হ্যালো এভরিওয়ান, আমি এখন তোমাদের দেখাবো কিভাবে আমি ফুলকো ফুলকো লুচি তৈরি করি।
ও বৌমা, ও ক্যামেরা নিয়ে তুমি রান্নাঘরে কি করছো? ক্যামেরা তাই লুচি খাবে নাকি? না ফোন থেকে তোমার চোখ সরবে না আজ?
ও মা, জাস্ট এক মিনিট মা, দাঁড়াও একটু। এইটা আমার সকালের কিচেনের প্রথম রিল মা, দাঁড়াও একটু পোস্ট করে নি। এটা এখনকার মা সব থেকে ট্রেন্ডিং টপিক।
হুম, টপিক না ছাই।
আরে মা, তুমি কেন টেনশন নিচ্ছ? আমার তো লুচি ভাজা হয়ে গেছে। আর মা, এইটাও তোমার একটা কাজ, ফলোয়ারদের জন্য নতুন নতুন কন্টেন্ট তৈরি করা।
কাজের কিছু বললি রে, কাজ। আমাদের সময় ছিল ভোরবেলায় উঠি সংসারে সব কাজ করি, পুজোর জোগাড় করি, তারপরে রান্নাঘরে গিয়ে রান্না বাড়ি করি, সবাইকে খেতে দিয়া। আরে এখনকার হয়েছে দেখো সব কি না তো খাবার তৈরি করছে, খাচ্ছে, তাও আবার ফোনে সব দেখানো। ও যে কি হয়েছে সব দিনকাল।
মা, এখন যুগ পাল্টিয়েছে, এখন মানুষ শুধু খাবার খেতে চায় না, জানতেও চায় খাবারটা কিভাবে বানানো হয়েছে, কিভাবে সাজানো হয়েছে। আর এটা তো মা সবার সঙ্গে সবার কানেকশন তৈরি করে।
কানেকশন? আমার সঙ্গে তোমার কানেকশনই তো হলো না। আমার ছেলে সে বিদেশে থাকে, সে থাকে তোমার ফোনের মধ্যে, আর তুমি থাকো তোমার ফোনের মধ্যে। এই তো আমার জন্য তো একটুও সময় নাই।
এটা তুমি ভুল বলছো মা। জানো, কালকে তুমি যে আমের আচারটা বানিয়েছিলে সেটা আমি এই ফোনের ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম, আর সেখানে লিখেছিলাম আমার শাশুড়ি মায়ের স্পেশাল রেসিপি। কত লাখ লাখ মানুষ দেখেছে জানো? আর এভাবে তো তোমার সঙ্গেও কানেকশন তৈরি হয়ে গেছে।
আমাকে আমার এত লোকে দেখেছে? দূর দূর, কি বলে। তো আমার ছেলে যে জিজ্ঞেস করছিল যে বাড়িতে এত লাইট, এত আলো কিসের, এত সাজানো কেন, আমি কি বলবো?
ওটা মা, ওটা আমার একটা ভিডিও বানানোর জায়গা, মানে স্টুডিও, বুঝলে? আর মা, ওখানে না যদি লাইটিং ভালো না হয় ছবির কোয়ালিটি ভালো হয় না, সেই জন্য মা এরকম সুন্দর করে সাজিয়েছি। তাই বলে তুমি কি ভয় পাচ্ছ নাকি তোমার লাইটিং এ হাত দেবো? না না, তোমার লাইটিং এ আমি হাত দেবো না। কিন্তু মা, তোমার কাছে না আমার একটা অনুরোধ আছে, তুমি এবার লক্ষ্মী পুজোতে আমাকে তোমার ওই হাতের তৈরি করা নকশাগুলো একটু শিখিয়ে দিবে, আমি ওটার উপরে একটা সুন্দর ভিডিও বানাবো।
আমার হাতে নকশা, তাও আবার লোকে দেখবে, আবার ভিডিও হবে। সবই তো বুঝলাম, তবে আমারও একটা শর্ত আছে কিন্তু।
তা কি শর্ত মা?
ওই ভিডিও করার ফাঁকে না আমার জন্য একটু গরম চায়ের ব্যবস্থা রাখতে হবে।
নিশ্চয় মা, পুরো ট্রেন্ডিং করে দেব। আর ভিডিওর ওপরে লিখবো আমার শাশুড়ি মা হলেন একজন সত্যিকারের আর্টিস্ট।